সুধী দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি প্রতিবন্ধী, এবং এই প্রতিবন্ধীরা একটি ব্যানার টানিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই ব্যানারে লেখা আছে, প্রাথমিকে নারী কোটা, পোষ্য কোটা, চাকুরি পেলে প্রতিবন্ধীরা নয় কেন, জিজ্ঞাসা চিহ্ন এরা দিচ্ছে, প্রশ্ন করছেন। পাশাপাশি আবার দেখতে পাচ্ছি এটা আমাদের ন্যায্য অধিকার, প্রতিবন্ধীদের প্রতি বৈষম্য করবেন না, রাষ্ট্রের প্রতি তারা আহ্বান জানাচ্ছে। পাশাপাশি তৃতীয় ধাপের বাদ পড়া প্রতিবন্ধীদের দ্রুত নিয়োগের দাবিতে অবস্থান ও স্মারকলিপি কর্মসূচি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এভাবে একটি ব্যানার টানিয়ে দাঁড়িয়েছেন। আসলে প্রতিবন্ধীরা সব জায়গায় বৈষম্যের শিকার, এই বৈষম্যর শিকার যাতে না হয় এজন্যই তারা এখানে দাঁড়িয়েছেন এবং তারা তাদের কথা বলছেন অন্তর্বর্তী সরকারকে। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনারা কি চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি সোহাগ, আমার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। আমি আবেদন করছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে যে আমরা প্রতিবন্ধী, আমরা কেন বাংলাদেশের প্রতিবন্ধীরা অধিকার থেকে কেন বঞ্চিত হলাম। আমি দুই হাজার তেইশ সালে প্রাথমিক সহকারী শিক্ষক হিসেবে পরীক্ষা দিয়েছিলাম। সেখানে আমি সহকারী শিক্ষক হিসেবে পরীক্ষা রিটেন পরীক্ষা দিয়ে খুব ভালো রেজাল্ট করেছি এবং আমি খুব ভালোভাবে ভাইবা দিয়েছি। আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। তারপর আমি প্রতিবন্ধী কোঠায় পরীক্ষা দিয়েছি, তারপরও আমাকে কেন প্রতিবন্ধী কোঠায় উত্তীর্ণ করা হলো না? আমার বয়সও শেষ, আমি একত্রিশ বয়স যখন শেষ হয়েছে তখন বত্রিশ বয়স চলে, তখন আমি এই পরীক্ষা দিয়েছি, এই প্রতিবন্ধী কোঠায় আমি পরীক্ষা দিয়েছি। আর আমাদের মাদারীপুরে দুইশো আট জন নিয়োগ দিয়েছে, সেখানে আমি প্রতিবন্ধী একাই। তারপরও আমাকে কেন এই অধিকার থেকে আমাকে বঞ্চিত করলো? আমার এই সরকারের কাছে একটাই দাবি যে আমাদের এই প্রতিবন্ধী যারা বাদ পড়েছে শিক্ষক হিসেবে তাদেরকে নিয়োগ দেও, অতি দ্রুত নিয়োগ দেও। এটাই আমার কাছে, এটাই আপনার কাছে দাবি। আমি আরও বলতে চাই যে সারা বিশ্বে প্রতিবন্ধীদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কেন আমাদের এই বাংলাদেশে প্রতিবন্ধীদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না? এটাই আমার সরকারের কাছে অনুরোধ, আমার রাষ্ট্রের কাছে অনুরোধ, আমার রাষ্ট্রের জনগণের কাছে অনুরোধ যে প্রতিবন্ধীদের অধিকার থেকে কেন বঞ্চিত করা হচ্ছে। আমরা কত কষ্ট করে লেখাপড়া করে উত্তীর্ণ হয়েছি, আমাদের কত যুদ্ধ করে এখানে আসতে হয়েছে, আমরা ঠিকভাবে চলাচল করতে পারছি না, আপনারাও দেখতে পাচ্ছেন। এই প্রতিবন্ধীদের কেন এত বড় বৈষম্য করা হলো? আমি একজন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলাম। আমার বাবা মাও বলেছিল আমার ছেলে অসুস্থ, ওর শুধু শিক্ষকতা করলেই ওর জন্য প্লাস পয়েন্ট। আর আজকে আমি কেন শিক্ষক হতে পারলাম না? আমি তো পরীক্ষায় ভালো করেছি, আমি ভাইভায় ভালো করেছি, আমার মার্কও অনেক ভালো, কেন তারপরও আমি এই শিক্ষক থেকে বঞ্চিত হলাম? আমাকে প্রতিবন্ধী কোটা থেকে কেন বাদ দেওয়া হয়েছে? আমার সরকারের কাছে অনুরোধ, আমার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিজি সাহেবের কাছে অনুরোধ রইল, স্যার আপনি আমাদের প্রতিবন্ধী যারা উত্তীর্ণ হয়েছে তাদের সকলকে আপনি নিয়োগ দিয়ে দেন। আমরা জানি একটা কর্ম করে খেতে পারি স্যার, আমরা কি করব সেটা তো আপনিই ভালো জানেন, সেটা দেশের জনগণও জানে। আমরা কোনো কাজ করতে পারি? আজকে যদি কাজ করতে পারতাম স্যার, তাহলে আমরা এখানে কোনোদিনই আসতাম না। আমরা তাহলে স্যার এক একজনে এক একটা কর্ম করতে পারতাম। এখন তো দেখেন আমাদের শারীরিক কি সমস্যা, আমরা কত অসহায়। আমাদের যদি আপনারা এইভাবে পিছিয়ে রাখেন তাহলে বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে? আমরা অসহায় মানুষ, অসহায় মানুষকে যদি আরও অসহায় করেন তাহলে এই দেশে কি সুখ শান্তি আসার কথা স্যার বলেন? আমরা প্রতিবন্ধী, আমাদের শুধু চাই আমাদের প্রতিবন্ধীদের অধিকারটাই, আমরা আর কিছু চাই না। আমরা প্রতিবন্ধী যারা আছি, যে যে কাজের যোগ্য তাকে সেই কাজ দেওয়া হোক, আমার এটাই স্যার আবেদন, আর কোনো আবেদন নাই। যে যে কাজের যোগ্য তাকে সেই কাজেরই দেওয়া হোক। আমি যদি টিচার হিসেবে যদি যোগ্য না হই স্যার, আমার কোনো আপত্তি নেই। আর আমি যদি টিচার হিসেবে যোগ্য হই তাহলে আমাকে টিচার হিসেবে নিয়োগ দিয়ে দেন স্যার। আমার আর কোনো আপনার কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। আর যেই ভাই বোনরা আছে প্রতিবন্ধী এই দেশের, যে যতটুকু যার যোগ্যতা আছে তাদের সেই অনুসারে আপনি একটা কর্মের ব্যবস্থা করে দেন। সরকারি হোক সেটা বেসরকারি হোক, প্রত্যেকটা প্রতিবন্ধীদের একটা করে কর্মের ব্যবস্থা করে দেন, তাতেই তারা প্রতিবন্ধীরা কোনো রকম জীবনযাপন করতে পারবো। আর একটা কথা হচ্ছে স্যার, যে প্রতিবন্ধীদের আপনারা যারা একেবারে কোনো কাজ করতে পারবে না তাদের এমন একটা ভাতা দেন তাদের জীবনযাপন করতে জানি কোনো কষ্ট না হয়। এটাই আপনার কাছে আকুল আবেদন। আমার একটাই আবেদন স্যার, যে এই প্রতিবন্ধী যারা একেবারে অক্ষম তাদের বাঁচার জন্য, একটা মানুষ বাঁচার জন্য যে কি প্রয়োজন সেটা আপনার বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম, সেটা আমি আর মুখে বললাম না। আপনার বিবেকে যা ধরে একটা প্রতিবন্ধীকে তাই দেন।
কারণ অনেক ভাতা দেন, এই ভাতা সেই ভাতা কত ভাতা, কিন্তু প্রতিবন্ধীদের কেন এত অবহেলা করা হয়? একটা প্রতিবন্ধীদের মাত্র যেই কয়টা ধারণ করছেন স্যার, এইতে কিছুই হয় না, এটা আপনিও জানেন, সবাই জানে, আমিও জানি। কিন্তু আপনারা প্রতিবন্ধী আসলে যারা কত কষ্টে আছে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। প্রতিবন্ধী যার কত কষ্ট, আপনারা প্রত্যেকটা প্রতিবন্ধীকে একটু দেখার চেষ্টা করেন। আমি রাষ্ট্রের কাছে এটাই বলি, এই রাষ্ট্র যারা পরিচালনা করছেন, যেই সমন্বয়ক আছেন, যেই উপদেষ্টা আছেন, যেই আইন আছে, আমি সকল সচিবালয়, মন্ত্রণালয় সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই যদি এই প্রতিবন্ধীদের দিকে তাকান তাহলে প্রত্যেকটা প্রতিবন্ধী একটুভাবে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবো। আর আপনারা যদি না তাকান তাহলে এই প্রতিবন্ধীরা কিভাবে কি করব সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। জানেন স্যার যে এই প্রতিবন্ধীরা কতটা কষ্টে আছে, কতটা অবহেলা আছে। এই দুনিয়ায় ভালো মানুষও আছে, এই দুনিয়ায় খারাপ মানুষও আছে। প্রতিবন্ধীদের সাথে অনেকে এত ভালো ব্যবহার করে যা বলা যায় না, তাকে মন থেকে একেবারে সারা জীবনের জন্য তার কথা মনে থাকে, তার জন্য এমনি দোয়া আসে। আর স্যার এমন মানুষ আছে প্রতিবন্ধী দেখলে এত ঘৃণা করে যা ভাষায় বোঝানো সম্ভব না। কারণ এই প্রতিবন্ধীরা একজন মানুষ, একজন মানুষের কাছে অবহেলা হইলে সেই মানুষটাই জানে অবহেলাটার মূল্য কতটা। স্যার এই জন্য এই দেশের সকল সকল উপদেষ্টা এবং সকল সকল আইন, সকল রাষ্ট্রপতি, এরপরে আপনার সচিব, অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা, এ সকলের কাছে একটাই দাবি, আমাদের প্রতিবন্ধীদের যার যে যোগ্য আছে আপনারা সেই যোগ্য সেই যোগ্য অনুসারে একটা কর্মের ব্যবস্থা করে দেন। আর আমাদের সাথে আপনি দেখেন এই গভর্নমেন্টে বিভিন্ন গভর্নমেন্টের অফিসে এই প্রতিবন্ধীদের সাথে কত বড় বৈষম্য করা হয়েছে, যা আমরা আমাদের মানে শিক্ষার অর্জন, আমাদের যোগ্যতা থাকার পরেও আমাদের নেওয়া হচ্ছে না, শুধু বৈষম্য করা হচ্ছে। কারণ এই বৈষম্য করা হচ্ছে শুধু টাকার কারণেই এই বৈষম্য হচ্ছে, অনেক দুর্নীতি হচ্ছে। এই দেশ দুর্নীতি মুক্ত করতে হবে স্যার। আমার একটাই দরকার যে এই দেশ দুর্নীতি মুক্ত হোক, আমাদের প্রত্যেক নাগরিকের অধিকার আদায় করার সুযোগ করে দেন এবং আমরা প্রতিবন্ধীদের যারা পিছিয়ে আছি তাদের আগানের ব্যবস্থা আপনি করে দেন।
এই দেশ সকলে এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের সকল মানুষ কর্ম করতে পারলে বাংলাদেশ অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে। এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা স্যার। কিন্তু আপনি একটু দৃষ্টি রেখেন আমাদের প্রতিবন্ধীদের উপর, যাদের সাথে এত বড় বৈষম্য করা হয়েছে যে আমার মাদারীপুর জেলায় স্যার মাত্র আমি একা প্রতিবন্ধী। এটা স্যার আমি কেমনে শিওর হলাম? আমি আজকে দুই সপ্তাহ যাবৎ এই আবদার করে যাচ্ছি, আন্দোলন করে যাচ্ছি। আমরা তৃতীয় ধাপে শুধু একুশটা জেলায় পরীক্ষা দিয়েছি। আমরা কারা প্রতিবন্ধী বাদ করেছি সেটার একটা আমি লিস্ট করেছি। সেই লিস্টে আমার মাদারীপুর জেলায় আজও পর্যন্ত একটা নাম আসে নাই, কিন্তু দুইশো আট জন নিয়োগ পাচ্ছে, সেখানে আমার নামটা নাই, শুধু আমি একা একজন প্রতিবন্ধী। তারপরও আমার ওই যে দুইশো আট জন যে নিয়েছেন স্যার, তাদের চেয়ে আমার মনে হয় না যে আমার রেজাল্টটা খারাপ আছে। আশা করি ওর মধ্যে আমার রেজাল্টটা আছে, কিন্তু তারপর আমি কেন বাদ পড়লাম স্যার? এটাই আমার দাবি, এটাই দেখেন স্যার। আমার যদি এই আমার যদি অধিকার না থাকে স্যার, আমি এলে আর আমি এই দাবি নিয়ে আসবো না। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।